নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার একটা নতুন ভিডিওই আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে আমাদের মেন মহোৎসব, কিন্তু ভাগ্যটা এতটাই খারাপ, পুরো মানে আকাশ অন্ধকার করে এসেছে, বোধহয় প্রচুর বৃষ্টি হবে, কি হবে তার নেই ঠিক। আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকবে, আজকের অনেক জমজমাট ব্লগ হবে। পুজো করতে এসে গিয়েছি স্নান টান করে, এদিকে মুকুট এনেছে বাবা ঠাকুরের জন্য, সেগুলো ঠাকুরকে এখন পরানো হবে। চলো তোমাদের একটু দেখিয়ে নিই। ওই একটা মুকুট, একটা মুকুট, দুটো মুকুট আর মালা টালা সব কিছু আছে, ওখানেও মালা সব ঝুলছে, ঠাকুরদের পরাবো এখন। পুজো হয়ে গিয়েছে, দেখো সাজিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে। প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। দেখো এটা আমাদের লক্ষ্মীনারায়ণ, সব কিছু ভালো করে দেখিয়ে দিচ্ছি। পুজো হয়ে গিয়েছে। এখানে একটা শিব মন্দির আছে, ওখানে জল ঢালতে যাব। দেখো ডালা সাজিয়ে নিয়েছি। দেখো একটু মাঠের দিকে ঘুরতে এসেছিলাম, রোদ বেরিয়েছে আকাশে। এটাই তো আমরা চাচ্ছিলাম যে অনুষ্ঠানটা যেন আরো জমজমাট হোক। আর দেখো পুরো চারিদিক নীলে নীল হয়ে আছে। আমাদের এদিকে মহোৎসবের নাম সংকীর্তন শেষ হতে চলেছে, মানে পাড়া প্রদক্ষিণ করে এসে সবাই মঞ্চে প্রবেশ করবে বলে খোল করতাল বাজিয়ে সব কিছু ঘোরাঘুরি চলছে। আর বৃষ্টিটা মানে এতই মেঘলা করে এসেছিলো, আমরা তো ভেবেছিলাম প্রচণ্ড বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টিটা হলো না। ঠাকুরের কৃপায় খুব ভালো ভালোভাবে মহোৎসবটা কেটে গিয়েছিলো। এখন এখানে সবাই কত ভালো, মানে কত সুন্দর করে সবাই আনন্দ করছে। এটা মানে আমাদের বছরে একটাই অনুষ্ঠান হয়, এটাই আমরা সকলে মিলে খুব সুন্দর করে আনন্দ করে বিশ্বাস করো। আর প্লিজ তোমরা কমেন্ট করে জানিও আমাদের আসরটা কত সুন্দর লাগছে, সাজিয়েছে খুব সিম্পলের মধ্যেই, শুধু রজনীগন্ধা চেন দিয়ে পুরো আসরটাকে সাজানো হয়েছে। আর আমাদের নাম সংকীর্তন ভাঙছে, তোমরা একটু হরিনামটা শোনো প্লিজ। দেখুন আমাদের এইদিকে খাবার তৈরি করছিল, এটা হচ্ছে আমার দিদির শ্বশুর, উনি হচ্ছে আমাদের রাঁধুনি, উনি সব কিছু তৈরি করে নিচ্ছিল। দেখে এইদিকে বড় মারাও খাবার তৈরি করছিল, বড় মা তো গরম গরম লুচি ভাজা স্টার্ট করে দিয়েছিল। আর ওইদিকে তো আমাদের আত্মীয় স্বজনও আসতে শুরু করে দিয়েছিল। আমাদের বাড়িতে একটাই অনুষ্ঠান হয় মহোৎসব, তাতে অনেক লোক আসে। দেখো সম্রাটও এসেছে, দেখো এখানে বসে আছে, ও ইনভাইট ছিল আমাদের অনুষ্ঠানে, কেন বন্ধু হিসেবে তোকে ইনভাইট করতেই হবে। আর একজনকে দেখাই চলো, পূরবীও এসেছে, ও তো ভিডিও করতেই দেবে না আমাকে। দেখে এদিকে অভিনব কেমন আমাকে দেখে মুখ লুকাচ্ছে।
আমরা এখন গন্ডি দিতে যাবো, বেরিয়ে পড়েছি, চলো তোমাদের সঙ্গে করে নিয়ে যাই। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকবে। গন্ডি দিতে যাচ্ছি।
চলুন আমাদের গন্ডি স্টার্ট হয়ে গিয়েছে, আমরা তো গন্ডি দিতে শুরু করে দিয়েছি। দেখো মানে অনেক লোক গন্ডি দিচ্ছিলো আমাদের এখানে। আর ভোরবেলা তখন কটা বাজে, তখন হবে তিনটে বাজে। আমি আর আমার একটা কাকিমা দুজন মিলে গন্ডি দিচ্ছিলাম। গন্ডি দেওয়ার ভিডিও, শর্ট ভিডিও একটা আমি পোস্ট করে ফেলেছি, তোমরা প্লিজ শর্ট ভিডিওটা দেখে নিও। আর প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, কি বলবো বন্ধুরা, সারাদিন তো উপোস ছিলাম, আর মানে শরীরে একদম বলটাই ছিল না, মানে প্রচণ্ড দুর্বল দুর্বল লাগছিলো শরীরটা। আর
সর্বশেষে শ্রী শ্রী রাধা কৃষ্ণের যুগল পাদ মস্তকে।
আমাদের এদিকে রাস শুরু হয়ে গিয়েছে। দেখো রাসে সবাই কত ডান্স করছিল, আমিও ডান্স করেছিলাম। দেখো খালি তোমরা।
বাসি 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 মধুর হাসি খায় রাধে
প্রভু দক্ষিণে তাই অদ্বৈত প্রভু দক্ষিণে বামেতে অদ্বৈত প্রভু দক্ষিণে নিতাই। দিয়ে যাও, হরিবাসর ফুটিয়ে যাও।
দেখো আমাদের এইদিকে মহোৎসবের বাতাসা হরিণের হচ্ছে। আর তারপরে তো যেটা হয় মানে মহোৎসব শেষে ধুলোট করতে আসে। দেখো আমাদের বাড়িতে ধুলোট করতে এসেছিলো। আর ব্লগটা অনেক অনেক বড় হয়ে গিয়েছে বন্ধুরা, প্লিজ তোমরা পুরো ব্লগটা দেখো। আর প্লিজ ব্লগটা কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার কোনো নতুন ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা ছাড়তে আমাদের অনেক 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 লেট হয়ে গিয়েছে। তাহলে আজকের মতো এই পর্যন্ত।